Bankura জেলার একটি অন্যতম দর্শনীয় স্থান হল এই শুশুনিয়া পাহাড়। বাঁকুড়া থেকে উত্তর পশ্চিমে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এই পাহাড় প্রত্নতাত্ত্বিক এবং ঐতিহাসিক মান বহন করে চলে। ইতিহাস অনুসারে রাজা চন্দ্রবর্মনের দুর্গ ছিল এই পাহাড়ে, কিন্তু এক দুর্গ যদিও আর নেই, কিন্তু পাহাড়ের প্রতি মানুষের যে আকর্ষণ সেটা আজও রয়ে গেছে। তাই আমরা হঠাৎ সকালবেলা উঠে চলে এসেছি আজ এই পাহাড়ে। সকাল সকাল এসে টিফিন সেরে নিয়ে এবার চললাম পাহাড়ে ওঠার উদ্দেশ্যে। এটা পিকনিকের সময় এবং এই সময় পাহাড়ে বেশ ভিড় হয়, যাতে পুরো পাহাড়টা একেবারে নতুন করে তার প্রাণ ফিরে পায়। আমরা দেখলাম যে আজকের ভিড় উপচে পড়ার মতো রয়েছে, সেখানে মানুষের ঢল নেমেছে। এই পাহাড় যদি পুরো উঠে দেখতে হয় তাহলে প্রায় তিন ঘন্টা সময় লাগবে, কারণ চারশো আটচল্লিশ মিটার বা চোদ্দোশো সত্তর ফুটের এই পাহাড়। তবে উঠতে উঠতে যখনই আপনি ক্লান্ত হবেন, মাঝে মধ্যেই আপনার নজরে পড়বে পাহাড়ের রাস্তার দুপাশে এই ধরনের ঠান্ডা শরবত বা পানীয়ের দোকান। এই পানীয়ের দোকানগুলোই আপনার ক্লান্তিকে সাময়িক মিটিয়ে মিটিয়ে দিতে পারে, যার ফলে ওপরে ওঠার শক্তি আপনি আরও বিশেষ করে পাবেন।
দিতে পারে।
এইখানে মেলাও বসেছে, বিশেষত এই পিকনিকের সময় এই মেলা বসে থাকে। দারুণ সুন্দর সুন্দর সব পাথরের এবং কাঠের কাজ শুশুনিয়ার বিখ্যাত, যা দেখলে আপনার চোখ তো জুড়িয়ে যাবেই এবং আপনি কিছু না কিনে ফিরে যেতে পারবেন না। আমরা এই দোকানগুলোকেই সুন্দরভাবে দেখছিলাম। পুলিশের নিরাপত্তা বলুন বা মানুষের ভিড় বলুন, দুটোই এখানে সমানভাবে রয়েছে। আমাদের পুচ্চু বাচ্চাটা সারাক্ষণ দোকানের দিকে তাকিয়েছিল, কোনটা কিনবে কোনটা কিনবে কিছুই ঠিক করতে পারছে না সে। বলাই বাহুল্য যে সবই কিনতে ইচ্ছে করছে। সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনার দোকান এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। এছাড়া পাথরে যে সমস্ত মূর্তি, পাথরের বাটি, পাত্র, দারুণ সুন্দর সুন্দর সব কালেকশন এখানে আছে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই করে নিন। এই ধরনের আরও অনেক ভিডিও আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারবো।
মেলা দেখতে দেখতে বেশ সময়টা পার হয়ে গেল। এরপর শুধু মেলা দেখলেই হবে না, এখানে মেলা ছাড়াও আরেকটা জায়গা বেশ সুন্দর রয়েছে, যেটা অবশ্যই এখানে এলে আপনাকে একবার ঘুরে দেখতে হবে। সেটা হলো এখানের ইকো পার্ক, যেটার নাম মুরুতবাহা ইকো পার্ক। আমরা এই মেলাটা একটু ঘুরে নিয়েই সেই দিকেই উদ্দেশ্য রওনা হয়ে যাব। মেলাতেও মানুষের ঢল রয়েছে, অনেক মানুষ দোকানগুলোতে ভিড় জমিয়েছে। বললে হবে না, এই একটাই তো সিজন যেটাতে এরা ব্যবসা করে নেবে। এরপর চলে আসি পার্কের ভেতরে। পার্কের ভেতরটা আমার বেশ ভালো লাগে। অনেক অনেক ফুল, বিশেষত এই শীতকালে ফুলের বাহার উপচে পড়ে একবারে। ছোট্ট সোনাই ফুলের পাশেই বসে পড়েছে, ওকে তো সামলে রাখাই মুশকিল হয়ে যাচ্ছে। এই পার্কে ঢুকে এতটা ফাঁকা জায়গা পেয়েছে, এদিক সেদিক দৌড়ে বেড়াচ্ছে। সুন্দর সুন্দর বিভিন্ন রকম গাছে ফুলের নানান সব কালেকশন এই পার্কে পাওয়া যাবে। এছাড়া এই পার্কটাকে আরও বেশি ভালো লাগে কারণ এখান থেকে পাহাড়ের দৃশ্য সুন্দর দেখতে পাওয়া যায়। একটা মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে পাহাড়ের এই লোভনীয় দৃশ্য আপনি উপেক্ষা করে যেতে পারবেন না। মনে হবে যেন কোনোভাবে ওটাকে ধরতে পারলে হয়। আপনারা যদি কলকাতা থেকে আসার কথা ভাবেন, তাহলে সকালবেলায় বা ভোরবেলায় কোনো ট্রেন থাকলে বাঁকুড়ার উদ্দেশ্যে আছে রূপসী বাংলা এক্সপ্রেস, আপনারা ওই ট্রেন ধরে বাঁকুড়ায় চলে আসতে পারেন। সাড়ে দশটার মধ্যে পৌঁছে যাবেন। ওখান থেকে গাড়ি করে আপনারা শুশুনিয়া পাহাড় চলে যাবেন। খুব জোর এক ঘন্টা সময় লাগবে। তারপর সেখান থেকে ঘোরাঘুরি এই সমস্ত করে আপনারা আবার যদি বিকেলে তিনটে সাড়ে তিনটের মধ্যে ওখান থেকে বেরিয়ে যেতে পারেন, তাহলে আপনারা আবার রূপসী বাংলা এক্সপ্রেস ধরে কলকাতা পৌঁছে যাবেন রাত্রি দশটা এগারোটার মধ্যেই। মানে একটা দিনের প্রোগ্রামেই বাঁকুড়া এসে শুশুনিয়া পাহাড় দেখে আপনি হাওড়া স্টেশনে আবার পৌঁছে যেতে পারবেন।
এখানে নানান সব জায়গা রয়েছে। পুরো জায়গাটাকে ছোট্ট সোনাই একেবারে চষে ফেলল। বাচ্চাদের খেলাধুলার জন্য সুন্দর পার্ক রয়েছে। পার্কে সুন্দর সুন্দর ব্যবস্থাও রয়েছে, যেমন ধরুন ওদের ঘোরার জন্য দোলনা রয়েছে, অন্যরকম হাতি ঘোড়া দিয়ে যে ঘোড়ার দোলনাগুলো হয় সেগুলো রয়েছে। গাছগুলোকেও বেশ অসাধারণ দেখতে লাগছিল। আর ঝাউগুলো কি বলবো, প্রত্যেকটা ঝাউয়ের একটা নিজস্ব রূপ থাকে। এইরকম পার্কের দোলনায় চেপে ঘোরা, এইগুলো একটা বাচ্চার মধ্যে উপরেই পাওয়া। এইগুলো আপনারা দেখতে পেয়ে যাবেন। খুব সামান্যতম টিকিট মূল্য, যেটা দিয়ে এক একজন এখানে প্রবেশ করতে পারবেন। আমরা এখন কুড়ি টাকা দিয়ে প্রবেশ করেছি, মানে এক একজন কুড়ি টাকা করে দিয়ে এখানে প্রবেশ করেছি। অনেক সময় হয়তো এটা একটু কম বেশি হয়, কিন্তু এরকমই থাকে। এখানে ঢুকলেন, এখানের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করলেন। আপনি চাইলে ভেতরেও খেতে পারেন, আবার এর বাইরেই অনেক রকমের হোটেল রয়েছে, বেশ সুন্দর সুন্দর খাবার এবং রুচি মার্জিত খাবার এখানে রয়েছে, যেগুলো আপনারা খেয়ে নিতে পারেন। ছোট্ট সোনাই দুলে নিচ্ছে, কখনো ছুটে নিচ্ছে। আমাদের থেকে বেশি আনন্দ তো ওই করছে, সে করুক। বাচ্চাদের জন্যই বিশেষত এই সমস্ত জায়গায় আসা। আপনারাও আসতে পারেন, একটা সুন্দর দিন আপনারা এখানে পেয়ে যাবেন। এই একটা গাছের নাম যদি আপনারা বলতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই গাছটা আমি ঠিক বুঝতে পারছি না, মনে হচ্ছে কোনো একটা পাতাবাহারি গাছ হবে, কিন্তু এই গাছের নাম যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দারুণ সুন্দর দৃশ্য, অন্তত আমি তো সুন্দর উপভোগ করেছি। তবে এবার বাড়ি ফিরতে হবে। আপনাদেরকে আবার বলে দিই, আপনারা যদি কখনো আসতে চান তাহলে আমরা লাস্টে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং শুশুনিয়ার অপরূপ রূপ দৃশ্য উপভোগ করে যাবেন। আজকে সকলকে এখানেই জানাই thank you. সবাই আমার ভিডিও দেখেছেন, ধন্যবাদ। অবশ্যই আসবেন।